হাই AH কিচেনের বন্ধুরা, আজ আমি বানাবো মথুরার রস পিঠে। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক আজকের পিঠার রেসিপিটা। এই মথুরার রস পিঠা বানানোর জন্য এখানে আমি নিয়েছি 300 ময়দা, এক বাটি খেজুর রসের পাটালি এবং হাফ বাটি সুজি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর নেব এক বাটি ছানা, হাফ বাটি কাজু এবং 1 থেকে 1.5 চামচ মতো মৌরি। গুড় না থাকলে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। যতটা সুজি নেব ততটাই কিন্তু ছানা নিতে হবে। প্রথমে হাফ বাটি সুজি ভিজিয়ে রেখেছিলাম, সেটা এক বাটি হয়ে গেছে। আর এক বাটি ছানা নিয়েছি। আর নেব বেশ কিছুটা উষ্ণ গরম দুধ। প্রথমে পিঠার ব্যাটারটা কিন্তু বানিয়ে নেব। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে ময়দাগুলো দিয়ে দেব। সুজি যদি এক বাটি হয় তাহলে কিন্তু ময়দা দু বাটি নিতে হবে। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি ছোট হাফ চামচ লবণ। তারপরে দিয়ে দেবো 1 চামচ মতো মৌরি। দেখুন, 1 থেকে 1.5 চামচ মৌরি দিয়েছি। আর দিয়ে দেবো 2 চামচ ঘি। তেলের বদলে ঘি ইউজ করছি, আপনারা চাইলে তেলও ব্যবহার করতে পারেন। আর এদিকে দিয়ে দিচ্ছি এক বাটি ছানা। এই সবগুলো একসাথে বেশ ভালোভাবে মেখে নেব। ভালো করে ময়ানটা দিয়ে নিতে হবে। দেখুন, ভালো করে মেখে নিয়েছি। এখন জল শুদ্ধ সুজিটা কিন্তু এই পাত্রটার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার উষ্ণ গরম দুধ অল্প অল্প করে দিতে থাকবো। দেখুন, দুধটা প্রথমে একবারে দিয়ে দেবো না, অল্প অল্প করে দিতে থাকবো। যতটা লাগবে কিন্তু ততটাই নিতে হবে। প্রথমে বেশ কিছুটা দিয়েছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ব্যাটারের থিকনেসটা ঘন হয়ে গেছে, এই জন্য হালকা করার জন্য আমি আবারও একটু দুধ অ্যাড করলাম। দেখুন, যতক্ষণ না ব্যাটারটা পুরোপুরি রেডি না হয় ততক্ষণ কিন্তু দুধটা দিতেই থাকতে হবে। মথুরার রস পিঠা বানানোর জন্য ডোটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। ছোট হাফ চামচ দিয়ে দেবো বেকিং সোডা। এটাও দিয়ে বেশ ভালোভাবে ব্যাটারের সাথে কিন্তু মিশিয়ে নেব। এখন পিঠা তৈরি করার পরে রসে ডোবানোর জন্য আমি এখানে একটা রসের শিরা বানিয়ে নেব। তার জন্য বড় পাত্রের মধ্যে আমি 3 বাটি জল দিয়ে দিলাম। রসের পরিমাণটা অবশ্যই আন্দাজ করে বানিয়ে নিতে হবে। দেখুন, আমি এখন এই বড় পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি খেজুর রসের পাটালি এবং এক চামচ মতো গরম মশলার পাউডার। রসটা এদিকে আমি করতে দিয়েছি, আর অন্যদিকে আমি মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা সাদা তেল দিয়েছি, আর তেলের মধ্যে 1 থেকে 1.5 চামচ মতো ঘি দিয়ে দেবো। দিয়ে তেলটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তখন একটা হাতার সাহায্যে এইভাবে অল্প অল্প করে ব্যাটার কড়াইয়ের মধ্যে পিঠের আকারে দিতে থাকবো। দেখুন, প্রথমে 4টে পিঠার ব্যাটার আমি দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে বেশ ব্রাউন, হালকা ব্রাউন কালার করে ফ্রাই করে নিয়ে এদিকে রসের শিরার মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। আমি আবারও একটা পিঠে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কেমন তেলে দেওয়ার সাথে সাথেই প্রায় ফুলে উঠেছে। তার পাশে আবারও একটা পিঠার ব্যাটার দিয়ে দিলাম। সমস্ত পিঠেগুলো এইভাবে ফ্রাই করে নেব, নিয়ে তারপরে রসের শিরার মধ্যে দিয়ে দেবো। রসের শিরাটা খুব বেশি ঘন করব না, একটু হালকা করেই কিন্তু বানিয়ে নেব। সমস্ত মথুরার রস পিঠা বানানো হয়ে গেছে, তৈরি হয়ে গেছে মথুরার রস পিঠা। এই পিঠা রসে ভিজিয়ে খেতে খুবই ভালো লাগে। দেখুন, একটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। দেখুন, দেওয়ার সাথে সাথেই কিন্তু কেটে যাচ্ছে, আর এটা খেতেও দারুণ। তাহলে বন্ধুরা, আমার এই পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।